Hello বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা talent search পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর জেনে নেব। আর তোমরা যারা চ্যানেলে প্রথম এসেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে অন করে নিও। আর তোমরা talent search পরীক্ষার ভিডিও যদি দেখতে চাও, সেগুলিও আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে, প্লেলিস্টে গিয়ে পরপর দেখে নিতে পারো। দেখো, প্রথম প্রশ্ন, ভারতের বৃহত্তম বন্দর কোনটি? অপশান এ মুম্বাই বন্দর, অপশান বি হলদিয়া বন্দর, option C Visakhapatnam, option D Khidirpur. সঠিক উত্তর মুম্বাই বন্দর। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম মরুভূমি? Option A Sahara, option B Thar, option C Kalahari, option D কোনোটি না। সঠিক উত্তর অপশান বি থর। পরের প্রশ্ন, আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য? Option A Uttar Pradesh, option B Rajasthan, option C Paschimbanga, option D Punjab. সঠিক উত্তর অপশান বি রাজস্থান। পরের প্রশ্ন, জনসংখ্যায় ভারতের বৃহত্তম শহর? Option A Delhi, option B Mumbai, option C Kolkata, option D Chennai. সঠিক উত্তর অপশান বি মুম্বাই। পরের প্রশ্ন, জনসংখ্যায় ভারতের বৃহত্তম রাজ্য? Option A Rajasthan, option B Uttar Pradesh, option C Madhya Pradesh, option D Haryana. সঠিক উত্তর অপশান বি উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম গুহা মন্দির? Option A Ajanta Ellora, option B পুরীর মন্দির, অপশান সি সূর্য মন্দির, অপশান ডি গোবি। সঠিক উত্তর অপশান এ অজন্তা ইলোরা। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন কোনটি? অপশান এ হিমাচল প্রদেশের সিমলা, অপশান বি দার্জিলিংয়ের ঘুম, option C Dhanbad, option D Gorakhpur. সঠিক উত্তর অপশান বি দার্জিলিংয়ের ঘুম। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম রেল স্টেশন কোনটি? Option A Mumbai, option B Howrah, option C Asansol, option D Gorakhpur. সঠিক উত্তর অপশান বি হাওড়া। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? Option A Everest, option B K2, option C Ayodhya, option D Kanchenjunga. সঠিক উত্তর অপশান ডি কাঞ্চনজঙ্ঘা।
পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? Option A Jamuna, option B Ajay, option C Ganga, option D Brahmaputra. সঠিক উত্তর অপশান সি গঙ্গা। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? Option A Bhakra Nangal, option B Farakka বাঁধ, অপশান সি হীরাকুদ বাঁধ, অপশান ডি রাজস্থান বাঁধ। সঠিক উত্তর অপশান সি হীরাকুদ বাঁধ। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম সড়ক কোনটি? অপশান এ দিল্লি থেকে চেন্নাই, অপশান বি কলকাতা থেকে দিল্লি, অপশান সি কাশ্মীর থেকে কন্যাকুমারী, অপশান ডি দিল্লি থেকে মুম্বাই। সঠিক উত্তর অপশান সি কাশ্মীর থেকে কন্যাকুমারী। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।